ধুলিয়ান পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প। ধুলিয়ান পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের কমলাকান্ত প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ও দুয়ারে সরকার ক্যাম্প। এই বিশেষ সভায় এলাকার মানুষজন তাদের নিত্যদিনের সমস্যা, যেমন রাস্তাঘাটের অব্যবস্থা, নিকাশি সমস্যার কারণে জল জমে থাকা, পানীয় জলের সংকট সহ বিভিন্ন ইস্যু তুলে ধরেন। প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি সমস্যার সমাধান নিয়ে খোলামেলা আলোচনা হয়। একই দিনে আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পে স্থানীয় বাসিন্দারা সরকারি প্রকল্পের সুবিধে গ্রহণের সুযোগ পান। ক্যাম্পে উপস্থিত কর্মকর্তারা সাধারণ মানুষকে নানান পরিষেবা প্রদান করেন এবং সরকারি বিভিন্ন প্রকল্প সম্পর্কে সচেতন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম, পৌরসভার কাউন্সিলর বৃন্দসহ এলাকার বিশিষ্টজনেরা। নেতৃবৃন্দ এলাকার মানুষদের সমস্যাগুলি মনোযোগ সহকারে শোনেন এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। এলাকাবাসীর মতে, এই ধরনের উদ্যোগের ফলে সাধারণ মানুষের সমস্যা সরাসরি কর্তৃপক্ষের কাছে পৌঁছে যাচ্ছে এবং সমাধানের রাস্তা আরও সহজ হচ্ছে।
১০ নম্বর ওয়ার্ডের ৩৬, ৩৭ এবং ৩৮ নম্বর বুথ নিয়ে, এই তিনটে বুথ নিয়ে পাড়ায় সমাধান হলো কমলাকান্ত যে বালিকা প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে। এবং এই তিনটে বুথের মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন এবং তাদের এই তিনটে বুথের যে সমস্ত সমস্যা আছে সেগুলো সমাধান করার জন্য তারা নথিভুক্ত করেন এবং মানুষের উৎসাহ উদ্দীপনা দেখলাম যে চোখে পড়ার মতো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অভিনব ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। মানুষ তাদের পাড়ার সমস্যাগুলোকে চিহ্নিত করবে এবং তারা সেগুলোকে সমাধান করবে। মাননীয় মুখ্যমন্ত্রী এই আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচির জন্য বুথ পিছু ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। অর্থাৎ আমাদের পশ্চিমবাংলায় ৮০,০০০ বুথের জন্য ৮,০০০ কোটি টাকা তিনি বরাদ্দ করেছেন। এই আমাদের পাড়া আমাদের সমাধানে পরিকাঠামোগত উন্নয়নের জন্য এই ৮,০০০ কোটি টাকা খরচা হবে, বুথ পিছু ১০ লক্ষ টাকা। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে এইরকম একটা মানবিক এবং অভিনব উদ্যোগ গ্রহণ করার জন্য, যে সমস্ত ছোট ছোট কাজগুলো চোখের আড়ালে থাকে, কখনোই সেগুলোকে প্ল্যানের অন্তর্ভুক্ত করে স্কিম ওয়ার্ক করা যায় না। আজকে সেই ছোট ছোট সমস্যা, শৌচালয়ের সংস্কার, বিদ্যালয়ের রং করা বা ছোটোখাটো পার্ক তৈরি করা, ফুটপাত নির্মাণ, কমিউনিটি টয়লেট, কমিউনিটি শেড, তারপরে বাজারের চাতাল নির্মাণ করা, একটা গাছের গোড়াকে বেঁধে দেওয়া, পোল, ইলেকট্রিক পোল সারানো, ড্রেনেজ সিস্টেম করা এবং ড্রেনের ঢাকনা তৈরি করা, পানীয় জলের ব্যবস্থা করা, নলবাহিত জলের জন্য পাইপলাইনের ব্যবস্থা করা, ছোট ছোট যে সমস্যাগুলো মানুষের আছে, এলাকার আছে, সেই সামগ্রিক সার্বিক, সেটা ব্যক্তিগত নয় এবং সেটা স্বচ্ছতা বজায় রেখে যাতে কাজগুলো হয়, সেই জন্য তিনি কিন্তু এই নির্দেশ দিয়েছেন। তো আজকে দেখছি আমরা ভালো মানুষের মধ্যে সাড়া আছে, মানুষ আসছে, তাদের পাড়ার সমাধান সমস্যার কথা বলছে এবং সেটা সমাধান করার জন্য নথিভুক্ত হচ্ছে।